বন্ধুরা, ওয়াইপার তো আমরা সকলেই ব্যবহার করি, কিন্তু ওয়াইপারে কখনো চুড়ি পরিয়ে দেখেছো যে কি হতে পারে? নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে চুড়ি পরালে কি সুবিধা হবে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। এছাড়াও কিন্তু বেশ কয়েকটা অসাধারণ সাংসারিক টিপস রয়েছে আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মাউস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। রস জাতীয় মিষ্টি কিনলে অনেক সময় কিন্তু আমরা এই ধরনের কন্টেনার পেয়ে থাকি। বিশেষ করে দেখবে রসগোল্লা বা লেডিকিনি কিনলে কিন্তু এই ধরনের কন্টেনারগুলো আসে। আর আমরা অনেক সময় এগুলো ফেলে না দিয়ে কিন্তু রেখে দিই পরবর্তী সময় কোনো কিছু রাখার জন্য। তো এখানে দেখো আমি অন্য একটা প্লাস্টিকের কন্টেনারকে কেটে একটু ডেকোরেট করে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তোমরা কিন্তু এই যে রসগোল্লার যে কন্টেনারগুলো এগুলোকেও কিন্তু একটু ডেকোরেট করতে পারো, এগুলো আমরা অর্গানাইজার হিসাবে ব্যবহার করতে পারি। কিন্তু এগুলো ব্যবহার করার ক্ষেত্রে যে সমস্যাটা আসে, এগুলো এতটাই হালকা হয় যে এর মধ্যে যদি আমরা কোনো কিছু রাখি তো সেক্ষেত্রে দেখা যায় যে এগুলো কিন্তু উল্টে যায়। একদিকে যদি ভার পড়ে যায় তাহলে কিন্তু এটা বারবার করে উল্টে যাবে আর আমাদের বারবার করে তুলতে হবে। তবে যদি আমরা একটু বুদ্ধি করে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা এর মধ্যে ছুরি, কাঁচি, পিলার বা চামচ রাখার জন্য খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো। তো যদি তোমরা এই জিনিসগুলোকে ব্যবহার করতে চাও কিচেনে তাহলে কিন্তু এই ছোট্ট কাজটা করতে হবে। আর এতে করে কিন্তু বারবার করে যে উল্টে যাচ্ছে সেটা আর কখনোই উল্টাবে না। তো এখানে দেখো আমি কিছু ছোট ছোট স্টোন নিয়ে নিয়েছি। যদি তোমাদের কাছে এই ধরনের স্টোন না থাকে সেক্ষেত্রে কিন্তু কেনার কোনো প্রয়োজন নেই। অনেক সময় দেখবে বালির মধ্যে বা বাগানে এখানে ওখানে ছড়িয়ে থাকে, তো সেখান থেকেই কয়েকটা নিয়ে একটু ধুয়ে নিতে পারো। এরকমই কয়েকটা স্টোন যদি আমরা এই কন্টেনারের মধ্যে দিয়ে দিতে পারি তাহলে কিন্তু নিচেটা অনেকটাই ভারী হয়ে যাবে। আর সেই কারণেই কিন্তু আমরা এর মধ্যে যাই রাখি না কেন বারবার করে উল্টে যাওয়ার এই সমস্যাটা আর থাকবে না। তো তোমরা যদি একটু ডেকোরেট করে নিতে পারো তাহলে এই জিনিসগুলোকেই কিন্তু আমরা স্পুন হোল্ডার হিসাবে বা ছুরি, কাঁচি, পিলার রাখার জন্য ব্যবহার করতে পারবো। আলাদা করে কিন্তু কোনো স্পুন হোল্ডার কেনার প্রয়োজন পড়বে না। আশা করি বন্ধুরা টিপসটা ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কিচেনে হোক বা টয়লেটে হ্যান্ড ওয়াশ তো আমরা ব্যবহার করেই থাকি, কিন্তু বন্ধুরা অনেক সময় হয় যে আমরা যখন কয়েকদিনের জন্য বাড়ির বাইরে যাই সাথে করে কিন্তু একটা হ্যান্ড ওয়াশ নিয়ে যাওয়ার প্রয়োজন হয়। কারণ অনেক সময় আমরা ট্রেনে বাসে জার্নি করি তো হাতটা নোংরা থাকে, সেই নোংরা হাতে তো খাবার দাবার খাওয়া উচিত হয় না। তো তখন কিন্তু আমরা হ্যান্ড ওয়াশ করে নিয়ে তারপরে খাবার দাবার খাই। আর সেই হ্যান্ড ওয়াশ ব্যাগে নিতে গিয়েই কিন্তু সমস্যায় পড়ে যেতে হয়। হ্যান্ড ওয়াশ দেখবে এরকমভাবে খোলার পরে যদি আমরা ব্যাগে নিই তাহলে কিন্তু এই পাম্পের উপরে একটু চাপ লাগলেই হ্যান্ড ওয়াশগুলো বেরিয়ে যাবে।
তো এতে করে হ্যান্ড ওয়াশও নষ্ট হবে বা ব্যাগের মধ্যে যেসব জিনিসপত্রগুলো থাকে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যদি তোমাদের হ্যান্ড ওয়াশ ব্যাগে করে কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারো। এখানে দেখো আমি একটা উলের গার্ডার নিয়ে নিয়েছি। তো এই গার্ডারটাকে হ্যান্ড ওয়াশের যে পাম্পটা সেখানে যে কটা প্যাচ দেওয়া যায় এরকমই কয়েকটা প্যাচ দিয়ে নিতে হবে, যাতে করে একটু মোটামুটি টাইট হয়ে যায়। তো তারপরে দেখবে এর উপরে যতই আমরা প্রেশার দিই না কেন এক ড্রপ হ্যান্ড ওয়াশও কিন্তু বেরোবে না। এতে করে কিন্তু জিনিসটাও নষ্ট হবে না, ব্যাগটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর আমরাও নিশ্চিন্তভাবে হ্যান্ড ওয়াশটা ব্যাগে নিয়ে যেতে পারবো। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সেফটি পিন জিনিসটা ছোট হলেও আমাদের কিন্তু প্রত্যেক দিনই কোনো না কোনো কাজে দরকার হয়েই পড়ে, সেটা শাড়ি প্লিট করার জন্য হোক বা ওড়না লাগানোর জন্য হোক বা অন্যান্য কোনো কাজের জন্য। আর সেই কারণেই কিন্তু আমরা যখনই সেফটি পিন কিনি একসঙ্গে বেশ কিছু সেফটি পিন কিনে রেখে দিই, কারণ অনেক সময় দেখা যায় যে একটা দুটো করে হয়তো হারিয়ে যায় আর প্রয়োজনের সময় যাতে খুঁজতে না হয়, তো সেই কারণে কিন্তু আমরা অনেকটা বেশি করেই সেফটি পিন আনি। তো বেশি করে সেফটি পিন কেনার যে সমস্যাটা রয়েছে যে বেশি দিন থাকতে থাকতে কিন্তু এর মধ্যে জং ধরে যায়, আর জং ধরে গেলে এই সেফটি পিন কিন্তু কোনো কাজেই ব্যবহার করা যায় না। জং ধরা সেফটি পিন দিয়ে যদি আমরা প্লিট করি তাহলে কিন্তু শাড়িটাও ছিঁড়ে নষ্ট হবে। তো বন্ধুরা এই সেফটি পিন যেন আমরা অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারি, এর মধ্যে কোনো রকম জং না ধরে, সেই কারণে কিন্তু আমাদের একটা কাজ করে নিতে হবে। দেখো এখানে আমি একটা প্লেটের মধ্যে সেফটি পিনগুলো নিয়ে নিয়েছি আর উপর থেকে একটু পাউডার ছড়িয়ে দিলাম। তো এইভাবে সেফটি পিনের মধ্যে ভালো করে পাউডার মাখিয়ে তারপরে যদি আমরা একটা ছোট্ট কোনো কন্টেনারে করে রেখে দিই তাহলে কিন্তু দেখবে এই সেফটি পিন আমরা যতদিন পর্যন্ত ব্যবহার করব একটুও জং ধরবে না। তো এই টিপসটা অবশ্যই ফলো করে দেখো, আশা করি তোমরা সুফল পাবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বাচ্চাদের স্কুলে যাওয়ার কেটস হোক বা এই ধরনের বড়দের জুতো হোক না কেন, যেগুলোই আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, মাঝে মধ্যে কিন্তু এই জুতোগুলো একদম নোংরা হয়ে যায়, সেই কারণে একটু ধুয়ে দেওয়ার প্রয়োজন হয়। তো যাতে তাড়াতাড়ি জলটা ঝরে যায়, তো সেই কারণে কিন্তু আমরা ধুয়ে দেওয়ার পরে এইভাবে জুতোগুলোকে সোজা করে একটা জায়গায় হেলান দিয়ে রেখে দিই, যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। কিন্তু দেখবে একটু যদি কোনোভাবে ধাক্কা লাগে বা হয়তো অনেক সময় নিজে থেকেই জুতোগুলো কিন্তু এরম কাত হয়ে পড়ে যায়। তো কেটসের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা এটাই যে সাদা জিনিস তার মধ্যে যদি এইভাবে নোংরার মধ্যে উল্টে পড়ে থাকে তাহলে কিন্তু একদম নোংরা হয়ে যাবে, আবার ধোয়া কাচা করতে হবে। তো যখনই তোমরা জুতোগুলো ধুয়ে এইভাবে জল ঝরার জন্য সোজা করে রাখবে তখন কিন্তু এই একটা ক্লাচার দিয়ে এইভাবে জুতো দুটোকে আটকে দেবে, তাহলে কিন্তু কখনোই আর পড়বে না। তো দেখতেই পেলে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু দেখালাম, জুতো কিন্তু কোনোভাবেও পড়লো না। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বন্ধুরা, ওয়াইপার তো আমরা সকলেই ব্যবহার করে থাকি। অনেক সময় এটা আমরা টয়লেটেও ব্যবহার করি বা অনেক সময় বারান্দা বা অন্যান্য কোনো জায়গা যদি ধোয়ানোর প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু জলটা যাতে তাড়াতাড়ি পাস হয়ে যায় সেই কারণে কিন্তু আমরা এটা ব্যবহার করি। তবে এই জিনিসটা ব্যবহার করার পরে যখন শুকানোর জন্য আমরা রাখি তখন কিন্তু সাধারণত আমরা এই জিনিসটাকে ঝুলিয়ে কোথাও রেখে দিই। এতে করে কিন্তু বাথরুমটা বা বারান্দাটাও তাড়াতাড়ি শুকিয়ে যায় আর এই ওয়াইপারও তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এটা যদি আমরা কোথাও না ঝুলিয়ে রেখে এইভাবে হেলান দিয়ে কোথাও রেখে দিই তাহলে কিন্তু সেই জায়গাটাও শুকাতে দেরি হবে বা ওয়াইপারটাও কিন্তু ভেজা থাকবে বা এর থেকে কিন্তু বাজে গন্ধ আসতে পারে। কিন্তু এটা ঝোলানোর ক্ষেত্রেও একটা সমস্যা হয়ে যায় যে দেখবে এর যে পেছনের দিকের যে ঝোলানোর জায়গাটা সেটা কিন্তু অনেকটাই মোটা, তো যে কারণে ছোটোখাটো হুকে কিন্তু এটা ঝোলানো যায় না। তার জন্য বেশ বড় একটা হয়তো পেরেক লাগানোর প্রয়োজন হয়, যে জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে। আবার অনেক সময় কিন্তু আমরা কোনো কাপড়ের দড়ি ছিঁড়ে এখানে লাগিয়ে তারপরে আমরা ঝোলাই, তো সেই কাপড়ের দড়িও কিন্তু খুব বেশি দিন যাবে না, দেখবে কিছুদিনের মধ্যেই আবার ছিঁড়ে পড়ে যাচ্ছে, তো আবার কিন্তু আমাদের দড়ি বাঁধতে হবে। তো এই সব ঝামেলায় না গিয়ে একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমরা ঝোলানোর একটা ব্যবস্থা করে নিতে পারবো। এর জন্য কোনো কাপড়ের দড়ি কাটারও প্রয়োজন পড়বে না বা বড় কোনো পেরেক লাগানোরও প্রয়োজন পড়বে না, একদম ছোট্ট পেরেকেই আমরা লাগিয়ে নিতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি একটা মেটালের চুড়ি নিয়ে নিয়েছি। এরকম অনেক পুরনো চুড়ি কিন্তু আমাদের ঘরে থাকে যেগুলো রং উঠে যায়, আমরা আর ইউজ করি না। তো এরকমই একটা মেটালের চুড়িকে আমি কাঁচি দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এবার দেখো পেছনের দিকে যে ঝোলানোর জায়গাটা রয়েছে তার মধ্যে আমি চুড়িটাকে দিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু পুরো চুড়িটাকেও রাখতে পারো, আমি অতটা বড় রাখবো না বলে চুড়িটাকে এরকম ছোট্ট একটা রিংয়ের মতো করে দিয়েছি। তো চলো এবার এটাকে ঝুলিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু যে কোনো জায়গায় তোমরা ঝুলিয়ে রাখতে পারবে এইভাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, ছিঁড়ে পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে নিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।